আমি শুধু আমার নিজের জন্য বলছি সেটা না আমি অনেক মোটা মানুষকে দেখেছি তারা মোটা যে জন্য কান্না করতে আমি অনেক বেটে মানুষকে দেখেছি তারা বেটে যে জন্য কান্না করতে আমি অনেক কালো মানুষকে দেখেছি যারা কালো যে জন্য কান্না করতে যেটা তাদের কন্ট্রোলে নেই যেটা তাদের কন্ট্রোলে ছিল না বিভিন্ন কারণে কেউ মোটা হয় কেউ শুকনা হয় কেউ কালো হয় কেউ বেটে হয় এমনিতেই আমার বডি একটু শুকনা ছিল আমি এমনিতেই একটু শুকনা ক্যাটেগরির মধ্যে পড়তাম আর পারিবারিক বিভিন্ন কারণে অনেক ডিপ্রেশনে থাকার কারণে আমি আমি অনেক শুকায় যাই আমার আমার ওয়েট দিন দিন এত কমতে থাকে এত কমতে থাকে যে আমি থার্টি সেভেন কেজি বা থার্টি এইট কেজি এরকম হয়ে যায় শেষমেশ শুকাতে শুকাতে এমন একটা পর্যায়ে চলে এসেছি যে জীবনের তিন চারটা মাস আমি হুইল চেয়ারে বসেও কাটিয়েছি বিকজ আমার পা এত শুকনা হয়ে গিয়েছিল যে আমি আর হাঁটতে পারতাম না আমি শুনিনি এরকম কথা খুব কম আমি কঙ্কাল আমি বাতাসের সাথে উড়ে যাব আমি কাঠি আমার কোনো শেপ নাই আগে পিছে কিছু নাই আমি শুকনা আমি কাঠি জিরো ফিগার করতে গিয়ে তো মাইনাস ফিগার হয়ে গেছে এগুলো সবাই খুব পান করে হাসতে হাসতে বলে কিন্তু যে শুনে তার কেমন লাগে মালয়েশিয়া আসার পরে একটা ভালো ডক্টর দেখানোর পরে অনেক কষ্টে আমি ওয়েট গেইন করি অনেক কষ্টে এখন ফিফটি টু কিলো যেটা আমার আমার বডি টাইপের জন্য বা আমার এই অনুযায়ী আমার হাইট অনুযায়ী যেটা অ্যাপ্রোপ্রিয়েট এটা এটা একদম পারফেক্ট হেলথ আজকে এত কষ্টের পরে আমি যখন সামান্য ওয়েট গেইন করেছি তখন আমাকে শুনতে হচ্ছে বারবি গার্ল এরকম মোটা হয়ে যাতাম না চর্বি ডল মোটা ডল মানুষকে ব্যান করতে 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 আমার পেজ থেকে চল্লিশ পঞ্চাশটার মতো হয়েছে মানুষ আমি ব্যান শুধু কমেন্ট ডিলিট করতেছি আর ব্যান করতেছি ওরা তো জানে না আমি যে দশ বারো বছর চিকন হয়ে কি পরিমাণ স্ট্রাগল করেছি আজকে একটু ওয়েট গেইন করার পর আমাকে মোটা শুনতে হচ্ছে তোমরা কি চাও মানুষ কি মানুষ কি হোক মানুষ মোটা হলেও সমস্যা চিকন হলেও সমস্যা তোমার সমস্যাটা কি মোটা হোক পেটে হোক কালো হোক শুকনা হোক যেটা হবে হোক সবকিছু আল্লাহর সৃষ্টি কেউ ইচ্ছা করে মিষ্টি থাকে না সবার ইচ্ছা সুন্দর হওয়ার আমি জাস্ট এটা ইমেজেন করছি যে আমি যদি চর্বি ডল শুনি তাহলে যারা আমার চেয়ে বেশি হেলদি ওদেরকে প্রতিদিন কি শুনতে হয় তোমাদের মতো মানুষদের কারণে মানুষ বাইরে থেকে কমেন্ট শুনে ভিতরে ঢুকে মানুষ করে আমাকে যারা যারা আমার নিয়ে সেই দিন কান্না করছি তোমার সামনে করে নেই আমি রুমে ঢুকে কান্না করছি আর আজকে আমি মোটা হয়েছি তোমরা আজকে বলতে আসছো আমি মোটা পারবি আরেক ফালতু লোক আমাকে বলতে আসছে যে গোসল করে বের হইলে কাজের মেয়ে রহিমা হয়ে বের হবে কেন কাজের মেয়ে রহিমা বিশ্রী সে কাজের মেয়ে বলে তার তার ডিজিগনেশন সে বিশ্রী হেল্পার বলে সে বিশ্রী বিশ্রী বলতে রহিমা কেন রহিমা তো তুমি অনেক সুন্দর কাপুরুষ বুঝাইতে হিজরা কাজের মেয়ে বুঝাইতে বিশ্রী বা আনফ্যাশন বুঝাইতে গার্মেন্টস এর মেয়ে গাইয়া মেয়ে কেন তোমরা এমন কেন দুনিয়াটা এত ফালতু কেন মানুষের বডি নিয়ে মানুষের ডিজিগনেশন নিয়ে মানুষের পেশা নিয়ে কমেন্ট করা হাসাহাসি করা বন্ধ করো যদি আসলে মানুষ হয়ে থাকো